আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের Kose Dekhi আঠারো দশমিক তিনের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের Kose Dekhi আঠারো দশমিক তিনের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো প্রথমে এক নম্বর অঙ্ক, এক নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এক হাজার এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। তো এটাকে বর্গমূল করতে হবে, এটাকে আমি ভাগ পদ্ধতিতে ভাগ বর্গমূল করব আর করে দেখাচ্ছি এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কী হবে। মন দিয়ে বুঝো। প্রথমে আমি এক হাজারকে দেখব বর্গমূল করে এটা পূর্ণবর্গ সংখ্যা কি সংখ্যা না। তো ভাগ পদ্ধতিতে বর্গমূল এভাবে করতে হয়, তোমরা মন দিয়ে বুঝবে। এদিক থেকে জোড়া জোড়া দাগ দিবে, ঠিক আছে। এখন বর্গের নামটা পড়বো, এক একে এক, দুই দুয়ে চার, তিন তিরিকে নয় আর চার চারে ষোলো। তিন তিরিকে নয়, দেখো দশ থেকে কম হচ্ছে, আর চার চারে ষোলো, চার দিয়ে বেশি হচ্ছে। তো করবো তিন তিরিকে নয়, বিয়োগ করব এক, এই দুটো জোড়া আছে, জোড়ায় নেমে যাবে। এখানে যেই সংখ্যা থাকবে একক সংখ্যাটি, সেই সংখ্যার দ্বিগুণ সংখ্যা বসাবে, মানে তিন আছে তো এখানে বসবে ছয় বসবে। এবার ছয়ের পাশে আমরা একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যা দিয়ে আবার গুণ করে যেন এটা মিলে যায়, নয়তো কম বসাবো। ছয়ের পাশে যদি আমি দুই বসাই আর দুই দিয়ে যদি গুণ করি কিন্তু বেশি হয়ে যাবে, ঠিক আছে। তো এক বসিয়ে এক দিয়ে গুণ করলে এক একে এক, ছয় একে ছয়, একষট্টি পাচ্ছি। এই একষট্টিটা আমি এখানে বসিয়ে নেবো। এক দিয়ে গুণ করে পেলাম একষট্টি, বিয়োগ করব দশ থেকে এক বাদ নয়, এখানে থাকছে নয়, নয় থেকে ছয় বাদ তিন। এখন দেখো এটা আর ভাগ যাবে না, তো কী বোঝা যাচ্ছে এক হাজার সংখ্যাটি তোমার পূর্ণবর্গ সংখ্যা না। তো এখন লিখব যে এক হাজার এর নিকট নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা কী হবে? একত্রিশে যদি আমি বর্গ করি তবে এটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তো একত্রিশকে একত্রিশ দিয়ে গুণ করতে হবে, ক দাঁড়াবে? দাঁড়াবে তোমার নয়শত একষট্টি দাঁড়াবে, নয়শত একষট্টি। এটা তোমার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এক হাজারের আগে। আরও কী হতে পারে দেখো, একত্রিশের পরে কী হবে? বত্রিশ, ঠিক আছে। তো বত্রিশের আমি বর্গ যদি করি তো কী হবে দেখো, বত্রিশ গুণিত বত্রিশ, আর বত্রিশ বত্রিশ গুণ করলে হয় তোমার এক হাজার চব্বিশ। দেখো এই দুটোই তোমার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এটা আগের হচ্ছে, এটা পরের হচ্ছে। এখন দেখব কোনটা সবথেকে কাছে হচ্ছে, ঠিক আছে, দেখবো। দেখো তো এক হাজার থেকে যদি নয়শত একষট্টি বাদ দিই কত দাঁড়াবে? দেখো বিয়োগ করে নিচ্ছি, দাঁড়াবে তোমার উনচল্লিশ, ঠিক আছে, এই উনচল্লিশ দাঁড়াবে। এবার যদি আমি এক হাজার চব্বিশ থেকে এক হাজার চব্বিশ থেকে এই এক হাজারটা বাদ দিই, বোঝা গেল? তো কত দাঁড়াবে? চব্বিশ দাঁড়াবে। তো সবথেকে নিকটতম কোনটা হলো? সবথেকে নিকটতম এটা হলো, মানে দূরত্ব দেখো এক হাজার থেকে একশো একষট্টি দূরত্ব তোমার হচ্ছে উনচল্লিশ, আর এক হাজার থেকে এক হাজার চব্বিশের দূরত্ব হচ্ছে তোমার চব্বিশ। তো নিকটতম কোনটা হলো? নিকটতম এটা হলো। তো অতএব লিখে নেব, অতএব এক হাজার এর নিকটতম নিকটতম পূর্ণ বর্গ সংখ্যা সমান এক হাজার চব্বিশ, বোঝা গেল? এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে হিসাব করি। এবং এটা খুবই সহজ, এটা ভাগ পদ্ধতি বর্ণন করব, যেটা ভাগশেষ থাকবে সেটাই কিন্তু তোমার অ্যান্সার। করে দেখাচ্ছি, দেখো সংখ্যাটি আছে পঁচানব্বই আর পঁচাশি, জোড়া করে দাগ দিব, এখন পঁচানব্বই মেলাতে হবে। তো দেখো নয় নয় একাশি হয়, ঠিক আছে, আর দশে দশে একশত হয়, তো বেশি হয়েছে, তো নয় নয় একাশি করব, নয় নয় একাশি বিয়োগ করব, পাঁচ থেকে একবার চার, আর এখানে এক নামবে, আর এই দুটো নেমে যাবে, জোড়া আছে সেই জন্য। এখন এই নয় এখানে আমি ডবল সংখ্যা বসাবো, মানে দ্বিগুণ সংখ্যা, কী হবে এখানে আঠারো বসাবো। এবার দেখো আঠারো পাশে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যা দিয়ে গুণ করে যেন এটা মিলে যায়, নয়তো কম বসাবো। আইডিয়া করে নিই কী হতে পারে। ধরো আমি ছয় দিয়ে যদি গুণ করি, আঠারো আর পাশে ছয় বসিয়ে ছয় দিয়ে গুণ করি, ছয় ছয় ছত্রিশ, তিন থাকে, তিন ছয় আঠারো, আঠারো তিনে একুশ, দুই থাকে, আর ছয়কে ছয় আর দিয়ে আট হচ্ছে, এখানে আট বসিয়ে নিচ্ছি, দেখো কম হয়ে যাচ্ছে। এবার আমি সাত বসিয়ে গুণ করব, সাত বসিয়ে গুণ করছি, সাত সাতে উনপঞ্চাশ, চার থাকে, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে ষাট, ছয় থাকে, আর সাত একে সাত, সাত ছয় তেরো। এটা আশা করি হতে পারে, আট দিয়ে বেশি হয়ে যাবে। হ্যাঁ, তো সাত বসিয়ে সাত দিয়ে গুণ করে পাচ্ছি এক হাজার তিনশত নয়। বিয়োগ করে নেব, বিয়োগ বিয়োগ করলে হবে পনেরো থেকে নয় বা ছয়, আর এখানে সাত থাকবে, আর এখানে এক। দেখো এটি থেকে কম হয়ে যাচ্ছে, তো আর ভাগ যাবে না, অতএব এটা কিন্তু অ্যান্সার। কি বলেছি, যেটা বিয়োগ করে বেঁচে থাকবে সেটা তোমার অ্যান্সার। ঠিক আছে, তো লিখবো অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা একশো ছিয়াত্তর বিয়োগ করলে বিয়োগফল বিয়োগফল পূর্ণবর্গ পূর্ণবর্গ হবে। মানে বুঝতে পারলে, এই সংখ্যাটি থেকে এটা যদি বিয়োগ করি তবে কিন্তু এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে যে এতের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। যোগ করার কথা বলা হয়েছে। দেখো আমি করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। তো প্রথমে আমি সংখ্যাটির বর্গমূল বের করে নেব, জোড়া করে দাগ দিলাম, তিপ্পান্ন মিলাবো, সাত সাত উনপঞ্চাশ হয়, আট আটে চৌষট্টি, আট দিয়ে বেশি হয়ে যাবে, তো সাত সাতে উনপঞ্চাশ। বিয়োগ করে নেব, তেরো থেকে নয় বা চার, আর এই এখানে কুড়ি নেমে যাবে। তারপরে দেখো এই সংখ্যাটি দ্বিগুণ সংখ্যা বসাবো, মানে চোদ্দো বসবে, চোদ্দোর পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যা দিয়ে গুণ করলে যেন এটা মিলে যায়। যদি আমি ধরো তিন বসাই আর তিন দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে, ঠিক আছে। দুই বসিয়ে আমি দুই দিয়ে গুণ করছি, দেখছি পাচ্ছি তোমার দুইশত চুরাশি, ঠিক আছে। এবার বিয়োগ করব, দশ থেকে চার বা ছয়, আর এগারো থেকে আট বাদ তিন পাচ্ছি, আর তিন থেকে দুই বাদ এক, একশত ছত্রিশ পাচ্ছি, ঠিক আছে। তো কী বোঝা যাচ্ছে, এই সংখ্যাটি তোমার পূর্ণবর্গ সংখ্যা না। তো এখন কিন্তু এই সংখ্যাটি বিয়োগ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, কিন্তু প্রশ্ন বলেছে যোগ করার কথা বলা, ঠিক আছে। তো তোমার এই বাহাত্তর যদি আমি বর্গ করি তো এটার কম হবে তোমার বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। তো আমায় কী করতে হবে, যে কি আর যোগ করতে হবে সেটা তোমার এর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা হবে, সেটা বের করবো। লিখবো, দেখো লিখবো পাঁচ হাজার তিনশত কুড়ি এর পরবর্তী পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা কি হবে? তো দেখো এই বাহাত্তরের পরে কি হয়? তিয়াত্তর হয়, মানে এক যোগ করব, ঠিক আছে কি না, তিয়াত্তর হয়। তো এই তিয়াত্তরে যদি আমি বর্গ করি, তো তিয়াত্তরকে তিয়াত্তর দিয়ে যদি আমি গুণ করি তো কত হবে দেখো, তিয়াত্তরকে তিয়াত্তর যদি গুণ করি তোমার দাঁড়াবে পাঁচ হাজার তিনশত উনত্রিশ। তো দেখব এখান থেকে এবার এটা বিয়োগ করে যেটা বেরোবে সেটাই তোমার অ্যান্সার হবে, ঠিক আছে। তো সমান পাঁচ হাজার তিনশত উনত্রিশ, আর এটা বিয়োগ এটা করব পাঁচ হাজার তিনশত কুড়ি, কত দাঁড়াচ্ছে? বিয়োগ করলে নয় দাঁড়াচ্ছে। তো কী যোগ করতে হচ্ছে? অতএব ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা নয় যোগ করলে, হুম নয় যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, যোগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে, সংখ্যা হবে, ঠিক আছে। এরপরে দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে শূন্য ছাড়া এমন একটি ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা এত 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 দ্বারা বিভাজ্য। খুবই এটা সহজ অঙ্ক, আগে শিখেছি তোমাদের আমি, তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো সংখ্যা চারটির আমি একসাথে লসাগু বের করব, পনেরো, তারপরে পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ। লসাগুর নিয়ম হচ্ছে চারটি সংখ্যায় কী দিয়ে ভাগ যাবে। চারটি সংখ্যায় দেখো পাঁচ দিয়ে যাবে ভাগ, পাঁচ দিয়ে ভাগ করে নেব, তিন পাঁচে পনেরো, পাঁচে পাঁচে পঁচিশ, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর পাঁচ নয় পঁয়তাল্লিশ। এবার লসাগুর নিয়ম হচ্ছে যে তিনটি সংখ্যা ভাগ গেলেও ভাগ করতে পারবো, ঠিক আছে কি না। তো দেখো এখানে তিনটি সংখ্যা কিন্তু ভাগ যাচ্ছে না, দুটি সংখ্যা ভাগ গেলেও করতে পারবো। তো তিন দিয়ে করে নেবো, তিন এককে তিন, এটা পাঁচটা বসিয়ে নেব, যাচ্ছে না, সাত যাচ্ছে না, বসিয়ে নেব, আর তিন তিরিকে নয়, আর যাচ্ছে না, তো এটি দাঁড়াচ্ছে, ঠিক আছে লসাগুটা। তো এখন দেখো লিখব যে পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা, বিভাজ্য ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। এটা তোমার ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা না কিন্তু, কেন দেখো বোঝাচ্ছি আমি কী কী পাচ্ছি, পাঁচ গুণিত তিন গুণিত পাঁচ গুণিত সাত গুণিত তিন। দেখো পাঁচটি পাচ্ছি, এই পাঁচটা পাচ্ছি জোড়া পাচ্ছি মানে পাঁচের বর্গ গুণিত তিন জোড়া পাচ্ছি মানে তিনের বর্গ, আর সাত পাচ্ছি না, সাতে যদি আমি বর্গ পেতাম তো এটা তোমার হয়ে যেত সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তো এত এত দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা এত। এবার লিখব এত এত দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। অতএব পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম ক্ষুদ্রতম পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা সমান, দেখো আগে এটি বসিয়ে নেব, পাঁচ এটা বর্গচিহ্ন থ্রি স্কোয়ার আর সেভেন। তো দেখো এবার কি করব, এই পাঁচটা আমি এখানে বসিয়ে নেব স্কোয়ার দিয়ে গুণিত তিনটা বসিয়ে নেব, আর সাত দেখো সাত বসিয়ে নিলাম, কিন্তু কিন্তু আমাকে আর একটি সাতের প্রয়োজন আছে, তো ঠিক আছে কি না। তো আমি কী করব, এখানে একটি সাত দিয়ে সাতের মাথায় এখানে আমি বসিয়ে নিচ্ছি, সাত দিয়ে এখানে সাত বসিয়ে নিচ্ছি, আর এখানে সাতের মাথায় স্কোয়ার দিয়েছি, এটা আমি কাটিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এটা এখন পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, কেননা কেননা সবটাই বর্গ পেয়ে গেছি। তো পাঁচে পাঁচে পঁচিশ গুণিত তিন তিরিকে নয় আর সাত সাতে উনপঞ্চাশ। এবার এটা সবটা গুণ করে নেব, এই সবটা গুণ করলে তোমার হবে এগারো হাজার পঁচিশ, ঠিক আছে। তো পেয়ে গেলাম এত এত দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা এত। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে চার অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দিয়ে বিভাজ্য। দেখো এটা কী করতে হবে আমি করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে সংখ্যা চারটির লসাগু বের করে নেব, আট, পনেরো, কুড়ি আর পঁচিশ। এখানে দেখো চারটি সংখ্যা কিছু দিয়ে ভাগ যাচ্ছে না, তিনটে সংখ্যা যাচ্ছে, দেখো ভাগ পাঁচ দিয়ে চলে যাবে, পাঁচ দিয়ে করে নেবো, এটা বসে যাবে, যাবে না। তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচে পাঁচে পঁচিশ। এখন দেখো আবার দুটি সংখ্যা ভাগ যাবে, দুটি সংখ্যা ভাগ পাঠিয়ে নেব, তো করতে পারি চার দুগুণে আট, এটা করে নেব, তিন বসিয়ে দেবো এখানে, আর দুই দুইয়ে চার, আর এখানে পাঁচ। এখন দেখো আরও যাচ্ছে দুই দিয়ে চার দুগুণে এই দু দুগুণে চার, তিন যাবে না, দুই একে দুই আর পাঁচ। এখন দেখো লিখব আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা, এটা তোমার কিন্তু পূর্ণবর্গ না, ঠিক আছে, ক্ষুদ্রতম সংখ্যা কী পাচ্ছি? পাঁচ গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ। এখন দেখো এটি আমি জোড়া করে বসাই, তো পাঁচ পাচ্ছি একটি জোড়া, দুই পাচ্ছি একটি, আর এই দুই পাচ্ছি না জোড়া, আর এই তিন পাচ্ছি না জোড়া, আর এটা সম্পূর্ণ গুণ করলে তোমার হবে ছয় শত। কত হবে? ছয় শত। বসিয়ে নেব। এবার দেখো লিখব এত দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, সেটা বের করব। তো লিখব আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিভাজ্য, এটা তো পূর্ণবর্গ না, এগুলো যদি বর্গ পেতাম তো পূর্ণবর্গ হতো, ঠিক আছে, দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা সমান এটিকে বসিয়ে নেব ফাইভ স্কোয়ার টু স্কোয়ার আর টু গুণিত থ্রি। এবার দেখো আর একটি আমাকে টু লাগবে, তবে এটা পূর্ণবর্গ হবে, আর একটি থ্রি লাগবে, মানে যেগুলো কম পড়েছে সেগুলো বসাবো। এখন ফাইভ স্কোয়ার টু স্কোয়ার আর এই টুটাও পেয়েছি জোড়া, স্কোয়ার আর থ্রি স্কোয়ার। এখন দেখো এটা পাঁচ পাঁচে পঁচিশ, দুই দিয়ে চার, দুই দিয়ে চার আর তিন তিরিকে নয়, আর এটা সম্পূর্ণ গুণ করলে তোমার হবে ছত্রিশশো, ঠিক আছে। এটা তোমার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো এবার দেখব এটা চার অঙ্কেরও হচ্ছে, ঠিক আছে কি না। এবার দেখব চার অঙ্কের আর পাঁচ অঙ্কের সবথেকে ক্ষুদ্রতম, এটা সবথেকে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, চার অঙ্কের। এবার দেখব সবথেকে বৃহত্তম চার অঙ্কের সংখ্যা কী হবে। তো দেখো এই ছত্রিশের সাথে আমি এক গুণ করি কি পাবো? ছত্রিশশোই পাবো। এবার ছত্রিশশোর সাথে যদি আমি দুই গুণ করি, ছত্রিশশোর সাথে যদি দুই গুণ করি কত পাবো?
বাহাত্তর আর দুটি শূন্য পাবো, মানে সাত হাজার দুইশত পাবো। কিন্তু দেখো এটা তো আমার পূর্ণবর্গ সংখ্যা হবে না, ঠিক আছে, তোমরা মনে রাখবে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, এটা তোমার পূর্ণবর্গ সংখ্যা। এবার দেখো ছত্রিশশোর সাথে যদি আমি তিন গুণ করি কি হবে, দুটি শূন্য বসে নিচ্ছি আগে, আর তিনশো আঠারো এক থেকে তিন থেকে নয় দশ, এটা তোমার কী হয়েছে পাঁচ অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? এটা পাঁচ অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। তো আমাকে বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম আর চার অঙ্কের বৃহত্তম, তো এটা এটাই তোমার ক্ষুদ্রতম, আবার এটাই কিন্তু বৃহত্তম চার অঙ্কের, বোঝা গেল? তো অতএব লিখে নেব যে চার অঙ্কের চার অঙ্কের চার অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম ও বৃহত্তম পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যাটি হল তিন হাজার ছয়শত, ঠিক আছে, যা কত আট পনেরো কুড়ি আর পঁচিশ দিয়ে বিভাজ্য, ঠিক আছে, দিয়ে বিভাজ্য। এই অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো ছয় নম্বর, ছয় নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। তো আমি করে দেখাচ্ছি, দেখো প্রথমে লিখব চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমরা কি জানি, লিখব চার অঙ্কের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান এক আর তিনটি শূন্য। এবার এই এক হাজারকে আমি কি করব, ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। তো তিন তিরিকে নয় আর এক আর দুটি শূন্য, তিনের দ্বিগুণ সংখ্যা বসাবো, ছয় বসবে। ছয়ের পাশে যদি আমি দুই বসে বেশি হয়ে যাবে, এক বসিয়ে গুণ করব, কত পাচ্ছি একষট্টি পাচ্ছি। আর এখানে দশ থেকে একবার নয়, নয় থেকে ছয় বার তিন। দেখো এই এক হাজার সংখ্যাটি তোমার পূর্ণবর্গ সংখ্যা না, কিন্তু একত্রিশে যদি আমি বড় করি সেটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তো দেখব আমি একত্রিশে বড় করে আগে লিখে নিচ্ছি যে এক হাজার এর নিকটতম নিকটতম পূর্ণবর্গ সংখ্যা পূর্ণ বর্গ সংখ্যা কি হবে? একত্রিশের বর্গ করতে হবে। তো একত্রিশের বর্গ যদি করি কত দাঁড়াবে? সমান একত্রিশকে একত্রিশ দিয়ে গুণ করলে হবে তোমার নয়শত একষট্টি। আর দেখো বত্রিশে যদি করি আমি, বত্রিশে বর্গ করে যদি করি তো কত হবে? বত্রিশ গুণিত বত্রিশ মানে এক হাজার চব্বিশ। এটা তোমার কি হলো? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো। এটা কিন্তু তিন অঙ্কের হয়ে গেছে, ঠিক আছে, তিন অঙ্কের বৃহত্তম এটা। তোমার প্রশ্ন বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে, ক্ষুদ্রতম বলেছে সেই জন্য এটাই বসিয়ে নেব। যদি বৃহত্তম বলতো তখন আমাকে আরও কিন্তু গুণ করে করে দেখতে হতো যে কি হবে চার অঙ্কের ক্ষুদ্রতম এ পূর্ণবর্গ সংখ্যা বৃহত্তম। অতএব লিখে নেব চার অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান এক হাজার চব্বিশ, ঠিক আছে। এবার দেখো সাত নম্বর, সাত নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলেছে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি, ঠিক আছে। এবার বলেছে বৃহত্তম, কী হবে দেখো করে দেখাচ্ছি। তো প্রথমে লিখব চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান এক দুই তিন চার। আর চার অঙ্কের যখনই বৃহত্তম বলবে চারটি নয়, তিন অঙ্কের বললে তিনটি নয়, মনে রাখবে, ঠিক আছে। যত অঙ্কের বলবে ততটি নয় কিন্তু। তো এই চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে আমি ভাগ পদ্ধতিতে বর্গমূল করে নেব। কী দিয়ে যাবে? জোড়া জোড়া দাগ বসে নিচ্ছি, নয় নয় একাশি হবে, নয় নয় একাশি বিয়োগ করব, নয় থেকে এক বাদ আট, আর এখানে এক, আর এখানে নিরানব্বই নেমে যাবে। এবার এখানে দাগ টানতে হতো না এখন। এবার দেখো এই নয়ের দ্বিগুণ সংখ্যা কী হবে? আঠারো। আঠারোর পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যা দিয়ে গুণ করব যেন এটা মিলে যায়, না তো কম বসাতে হবে। যদি দেখো দশ, এই দশ বলছি, নয় বসিয়ে হয়ে যাবে। নয় বসিয়ে যদি গুণ করি নয় নয় একাশি, আট নয় বাহাত্তর, বাহাত্তর আর আটে হয়ে যায় তোমার আশি, আর আট থেকে নয় এক, নয়কে নয়, আটে হয়ে যায় সতেরো, মানে নয় বসিয়ে এক হাজার সাতশত এক পাচ্ছি নয় বসিয়ে গুণ করে। আর এটা বিয়োগ করলে তোমার হবে নয় থেকে এক বাদ আট, আর এখানে নয় বসে যাবে, আর এখানে এক। এটা তোমার কি হচ্ছে, পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না, তোমাকে বলেছে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে। তখন কী বের করবো দেখো, দেখো তো লিখব নিরানব্বই, এই নয় হাজার নয়শত নিরানব্বই এর নিকটতম নিকটতম পূর্ণবর্গ বর্গ সংখ্যা কী হবে, এই নিরানব্বই এর বড় করতে হবে, তো সমান নিরানব্বই গুণিত নিরানব্বই, আর নিরানব্বইকে নিরানব্বই দিয়ে গুণ করলে তোমার হবে নয় হাজার আটশত এক, ঠিক আছে। আর মনে রাখবে তোমরা যে এটাই তোমার চার অঙ্কের বৃহত্তম, বুঝতে পারলে? কেননা এখন যদি দেখো নিরানব্বই পরের সংখ্যা একশো যদি হয়, ঠিক আছে কিনা, একশো যদি আমি বড় করি তো একশোকে একশো দিয়ে গুণ করলে কত হবে জানো, দশ হাজার হবে। আর এই দশ হাজারটি তোমার কিন্তু হয়ে যাবে পাঁচ অঙ্কের সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে কি না? সেই জন্য এটা হলো তোমার অ্যান্সার। তো অতএব লিখে নেব, অতএব চার অঙ্কের বৃহত্তম পূর্ণ বর্গ সংখ্যা সমান ন হাজার আটশত এক। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।